কল্লা লাড়ে আরো মালিক প্রেমের ফেরি গো ঘাটে টিকট গো বিলায় প্রেমের হাটে, প্রেমের হাটে। এত রোফানি বেড়া কত রকম না জিগির বার হয়েছে দুনিয়াটার ভিতরে। নবী এসছে জিগির করছেনি। ভাই সাহেব আরেকটা আছে ফিকাপ মিলানোর জিকির, এমনি দে এমনি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আরে এমনি দে, তুই ফিকাপ দিবি তো, লা ইলাহা ইল্লাল্লাহ। দেখছিলেন ইউটিউবে? হ্যাঁ, আবার আরেক জিকির আছে আর্থিং জিকির। কি কয় আল্লাহ তো করে বাইর মতো করি কি কয় আল্লাহ তো করে। নবী তো জিকির শিখে দিছে, নবী সাহাবীরা জিকির করছে, তুই এভাবে না জিকির করবি। আবার জিকির আবার বেড়া বেড়ি এমনি দিকো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হ্যাঁ, 30-36 রকমের জিকির দেখছি ভাই সাহেব। এটা কি হাদিসে আইছেন নি? হ্যাঁ, তাহলে এটা জাল জিকির। কি জিকির? জাল নোট। সামনের কাতারে দুসরা গাই খাড়া আল্লাহ গায়রিল মাগদুবিল আস্তা সিটিং কমিটির হুড়া বসে, ঠিক কি না? তুই মসজিদ টাইলস বাদ দি সমাজের টাইলস কর। 10,000 টাকা লাই হাতের মাইয়াকা বিয়ে দিতে আর রাজি না করতে আছে, রাষ্ট্রের প্রতি গজব আইয়ের 11-10,000 টাকা দিয়ে সমাজ ফাঁকা কর, সমাজ মসজিদ কিছু কম ফাঁকা কর। নবী মসজিদ ফাঁকা কর, নবী সমাজ ফাঁকা করে গেছে। শুধু মসজিদের হত্যি সপ্তাহ গেলে কালেকশন কালেকশন দু বাইর মতো করিব দু তুই মুসল্লি কালেকশন কর। এতে মাইক লাগাই লাগাই শহীদের মাইক লাগাই লাগাই চন্দ্রগঞ্জ বাজারের দিন ওই হিমাচল যাইবো, কিতা কিতা ঢাকা এক্সপ্রেস যাইবো, কালেকশন করে দেন ভাইরা দেন। আমাদের মসজিদে 10-20 জন মুসল্লি দেন, ডাকাইতেরা ভোট টিয়া দিছে, আর টিয়া লাগবে না মুসল্লি দেন। বুড়িগারা হাঁসগা বিড়ি টানতে টানতে হঠাৎ করে যেতে আসি যেন চন্দ্রগঞ্জ বাজার উঠি ধাক্কায় নামাই দেন, অটো সব মসজিদের ভিতরে হান্দা করে দেন, আসরের আজান হয়েছে মসজিদ খালি দেন বাইরা দেন। দানকারীর পিতা মাতা মুসল্লি দানকারীর পিতা মাতা সুখে রাইখো কয়বরে, নূরের টুপি মাথায় দিয়া উঠাইও কাল হাসরে। মারহাবা ও মারহাবা ও মারহাবা।
মুসল্লি দানকারীর জন্য রইল মারহাবা। তুমি থাকো আসমানে, আমরা থাকি জমিনে, আমরা যে কি করি তা সব দেখো আসমানে, আমরা থাকি জমিনে, তুমি থাকো আসমানে। মারহাবা মারহাবা মারহাবা, মুসল্লি দানকারীর জন্য রইল মারহাবা। এই সমস্ত দানকারী বাদ দিবে না, মুসল্লি কালেকশন করবে না। এখন সময় এসেছে মুসল্লি কালেকশন না করি ভালো, ঠিক রে? মসজিদ দিলে যদি ফিডা দেয় সিরাজ ভাই, যদি আল্লাহ হাসর মাঠে মসজিদ দিলে ফিডা দেয় ফিলার, যদি মসজিদের তোকে এক মসজিদ ঘুরে যদি আপনি ফিডা দেয় আল্লাহ, এরে মসজিদ মসজিদ রে, ও মসজিদ, মসজিদে কইব কিটাও আল্লাহ। আচ্ছা তুই কস তোর কিল্লে বানাইছে? কবে হ্যাঁ আল্লাহ অ্যাকশন রিঅ্যাকশন করে বানাইছে। দই নাই গেল কজ্জই উত্তর হয়ে গেল রাগের মসজিদ বানাইছে। 2.5 লাখ মসজিদের ভিতরে 50,000 টিকতুন সব গাজরের মসজিদ। জোনটা ফোন দেয় স্বাস্থ্য ভাই তুই আমেরিকা বালামাল কামাস আর কত বেজিতে ওই মকসুদ হুজুরের মসজিদ কোরামে কোরামে তারা শেখাবতী নিয়োগ দিছে। তুই 10 গাড়ি দে। এবার ফোন লাগাই অস্ট্রেলিয়া জসিম কিন্তু ভাই জীবনে তার ফোন দেন না। আর কত বেজ্জতি করবি? 200 ব্যাগ সিমেন্ট আনা। কি তো হইছে মামু, কি তো হইছে? কইছা যাইতাম না রে মসজিদ। আধা ঘন্টা ওরে কালেকশন করিয়ে লিছে তো মসজিদ একটা ও জায়গা আমি দিও, খেলা চলবো হে মসজিদ আর যাইতাম না। এইভাবে মসজিদ লাখ লাখ টাকা লাইছ, ব্যাগ হিংসার মসজিদ। সমাজ সমাজ সুন্দর কর, সমাজ ফাঁকা কর, সমাজে টাইলস লাগা, সমাজে বাতি লাগা, সমাজ জর্জরিত হয়ে যা। এই যুবকেরা বিয়ে শাদী করতে পারতেছে না, চাকরি নাই, চাকরি নাই, তারপরে তারা চরিত্র ঠিক রাখতে পারতেছে না। তাগরে কেমনে অর্গানাইজ করে মসজিদে আনান যা, সে লাইন কর, তারপরে বল কিনে দে, ব্যাডমিন্টন কিনে দে, বাচ্চারা ব্যায়াম করুক, তারপর একটা কর্মসংস্থান দে, একটা ফার্ম কর। এইভাবে যে সুন্দর করে যুবক যুবতী গুলার যদি চরিত্র ঠিক রাখতে পারস, সমাজ যদি টাইলস করতে পারস, এই সমাজ থেকে আবু বকরের মতো মুসল্লি আবার আইব।
Dhaka express, star line express, লাল সবুজ এক্সপ্রেস, জোনাকি, ইকোনো গাড়ি খাড়া, যাত্রী বিরতি, নামাজের বিরতি 15 মিনিট। তুই ডাকায় নোয়াজ হওয়ার 70 30 জন মুসল্লি, মহিলারা তো 15 জন মসজিদ এর ভিতরে বইছে, বাসের ভিতরে বইছে, তুই আজ পর্যন্ত তাকে নামাজের ব্যবস্থা করছিস? তুই করছিস? বিশ্বের সকল মসজিদে আম্মাজিদের জন্য নামাজের ব্যবস্থা আছে। আর তোকে দেশ ফতুয়া দিলে ওই কাল্লা বই বই আবার হেদ্দার বার জসিমের বা ইয়া বাচ্চুনারা বই বই একা পরপুর সাউয়ের হানি খাইব আর কইব ইয়া হেদ্দার বা বিড়িটানি কইব ইয়া শুনছেন না আফসারি সাহেব আঙ্গুর নাতির মতো বয়স কত রকম না মাসলা ওটা বেটকে বেটকাই কইলো বিড়িটা নেওয়ার কইব যে সমস্ত মাসলা শুনি না, ঠিক না? লগে দি বাচ্চু না হেতে এভাবে বিড়িটা নি চোখ বন্ধ করি আরো কত শুনবি, কিতাবের নাম আরো কত শুনবি। তুই তো শুনছ খালি কোরআন আর সুন্নাত কিতাব, আরো 41 যে কিতাব আমি আবিষ্কার করছি, এক কিতাবের নাম হলো আরো কত শুনবি। আঙ্গ হুজুরেরাও কিছু আরো কত শুনবি কিতাবের ভিতরে আছে। মদিনা তৈয়বা, মক্কা মুকাররমা, সারা মালয়েশিয়া ঘুরলাম, সারা ওয়ার্ল্ডে মিশর ঘুরলাম, আম্মাজিদের জন্য মসজিদ অর্ধেক জায়গা। আজ আম্মাজিরা যে লক্ষ লক্ষ কোটি কোটি আম্মাজিরা যে চলন্ত অবস্থা নামাজ কাজা করে অফিস আদালতে, এটির জবাব কে দিব? তোরা নোয়াজির কো সওয়াব লই তারা জান্নাতে যাইব, ঠিক নি রে? চন্দ্রগঞ্জ মার্কেট কদর মহিলা করলে মসজিদের জায়গা করিস, ওই সবুর ভাই মসজিদ হিয়ান দি ওই রোম দুইয়ান বরাদ্দ করিয়ে নোয়াজ হইবার লাই, আর ককাল জাতির নামাজ কাজা করাইবেন। মাদ্রাসাত আসেনি মাইয়া গো নামাজের ব্যবস্থা। এ ইচ্ছা খালি আন্নের মাদ্রাসাত করছেন তো হইতো না, প্রত্যেক বাস স্ট্যান্ডে কক্সবাজার সমুদ্র সৈকতে আর আম্মাজিরা ইউনিভার্সিটির আর বোনেরা যাতে আল্লাহরে কত সেজদা দিতে পারে। হুজুরেরা ওই বল ওই সফর যাতে হিটা হারাম কয়লা, ওই মসজিদের ব্যাপারে মাসলা দিলে কো মা আফসারি তো বেয়াদবে না গো বসাইতে পারে। কি কয় আল্লাহ তো করে, কি কয় বাইর মতো করি কি কয় আল্লাহ তো করে। এটা 2022 সালের ডায়লগ আর কি।
আর নামাজের ব্যবস্থা কি করবি নি? আল্লাহ, আমি যাতে দেখি যাই বাংলার জমিনে সকল মসজিদে আম্মাজিদের জন্য নামাজের ব্যবস্থা আছে। কোটি কোটি মহিলারাও নামাজ কাজা করতেছে, এটা জবাব তোমার দিতে হইব। একটা মেয়েও যদি জেনা ব্যভিচারে জড়িত হয়, তোমাকে জবাবদিহি করতে হইব। কারণ সারা জোরে হাসর মাঠের ট্রাইব্যুনাল আল্লাহ জিজ্ঞাইব। কারণ এই মানুষ এটারে বানাইছে, এটা 60 সিট, কয় সিট? 60টা নারী সই এ সিটও বই জান্নাতে যাইব। কিন্তু হেমিয়ে বিয়ে করছে একখান, আর তিন গা ফরকিয়া, তারপরে জেনা ব্যভিচার যায় করছে করে হাসর মাঠে এবার আল্লাহর দেবে। আল্লাহ সবুর বাড়ি আর আফসারি বাড়ি জিজ্ঞাসা, তাকে মালা ছিল, শক্তি আছিল, তারা বিয়ে করে না এই কারণে। যদি বিয়ে করতে উমরা করতে ইতাম, হজ করতে ইতাম, আল্লাহ আপনারা কত জিকির করতে ইতাম, তাকে সঙ্গে সবে ঠাই কোরআন শিখতে ইতাম, আঙ্গর দোনো সিটিং এ বিয়ে করে না। অন এ আল্লাহ আড়া খারাপ লাইনে গেছে, গার্মেন্টসে গেছে, এমনি এমনি হোস্টি নষ্টি করিয়ে লিছে, অন তাগরে কোবার আল্লাহ জিজ্ঞাসা কিরে দোনোটা করলি না কা? কইব আল্লাহ বড় বড় ডরে করি না। এবার দিব দোনোটারে ছেঁচা, জিনা করছে জাহাঙ্গীরে, মার খাইব আলমগীরে। করছে হেতিরা তিনজনে জিনা, আর মার খাইবে দুজনে। তাইলে বিয়া কয়টা? আর জোরে বাইক করছে, এটা ইয়েনের ওয়াজ, কিছু ওয়াজ ইয়েনের লাগে দিয়ে। আল্লাহ মসজিদের জন্য নামাজের ব্যবস্থা হয়ে যাক। মালয়েশিয়া গ্যান্থিং হিলে গেলাম, পেনাং হিলে, সেখানেও অর্ধেক জায়গা মসজিদের আম্মাজিদের জন্য, অর্ধেক সব মালয়েশিয়া প্রত্যেকটা মসজিদ অর্ধেক আম্মাজিদের জন্য ওয়াকফ করা, তারা সুন্দর করে নামাজ পড়ে, আলহামদুলিল্লাহ। আঙ্গ দেশে ফতুয়া দিলে কয় ফতুয়া এই ওই জায়গায় বাউরে, কিছু কিছু হুজুর আছে শুধু রেনি থাক কন দি ভুল ধরব। আবু তোহা মোহাম্মদ আদনান 10,000 ভুল করক কই না, অসুবিধা কি? সে দাঁড়িয়ে আল্লাহ, আল্লাহ তারা কবুল করছে, তার কথা মানুষ শুনতে চায়। আল্লাহ আবু তোহা আদনানকে তুমি কবুল করো, ও আরশের রব, তাকে সেফটি দাও। খাসি তো আলা নাফসির ব্যাখ্যা উনি করছে, নবী আত্মহত্যা করতে যায়, ওরে পারু যেভাবে দচ্ছ তোরা বেড়া। খাসি তো আলা নাফসির অর্থ কি? উনি কলেজ থেকে আইছে, শিখার অনেক আছে, শিখবো আল্লাহর রহমতে, শিখতে শিখতে তো হয়ে যাবে আল্লাহ দিলে, ঠিক নিও? এ জাকির নায়কের যা করছ তোরা, জাকির নায়ক জিয়ানো দাওয়াতি কাজ করে, রফিকুল্লাহর ওয়াজ মেঘে দোয়ানে দিছে আর দাইছ। আর জাকির নায়ক যেখানে ওয়াজ করে সেখানে এক একটা সিটের দাম আছে শত শত কোটি টাকা। আর হিয়ান হলো বিশ্বের সেরা বিজ্ঞানী, বড় প্রযুক্তিবিদ, ইঞ্জিনিয়ার, ডক্টরেট ডিগ্রি, সব পিএইচডি হোল্ডার হেমিয়ার ওয়াজনে। আর রফিকুল্লাহর ওয়াজনে সি শুনি হরে 2 তে 5 এ এমনে কোনায় রবি কিয়া না আর।